ক্যান্ডিডেটদেরকে টার্গেট করে তাদের আইডিগুলো হ্যাক করার মারাত্মক প্রচেষ্টা চলছে। তো বিশ্ববিদ্যালয় প্রশাসন যদি জিরো টলারেন্স নীতি এই ব্যক্তিগুলো এবং যারা আইডি চালাচ্ছে তাদের সম্পর্কে না পারে, তাহলে ধরে নিব যে এই প্রপাগান্ডার পাশে বিশ্ববিদ্যালয় প্রশাসন এবং নির্বাচন কমিশন আছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের কাছে করজোরে নিবেদন করছি, কোনো প্রকার প্রপাগান্ডাতে আপনারা গা ভাসাবেন না। একটি গ্রহণযোগ্য নির্বাচন আয়োজনের পথে আমরা সম্মিলিতভাবেই হাঁটছি এবং আমরা চাই এই বাংলাদেশের দীর্ঘ সময় ধরে যে গণতন্ত্র ভোটাধিকার লুণ্ঠিত ছিল সেটাকে ফিরিয়ে আনবার জন্য সেটার সুন্দর পদচারণা এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাটি থেকে সূচনা হবে, সেটা আমরা বারবার আশা রাখছি। এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে প্রশাসন, নির্বাচন কমিশন, প্রত্যেককে আমরা আহ্বান করছি সুন্দর সুষ্ঠু পরিবেশ বজায় রাখবার জন্য সকলেই যেন সকলের প্রতি সহযোগিতাপূর্ণ আচরণ করে। এবং আমরা আপনারা ইতিমধ্যেই জেনে থাকবেন যে আমাদের বিভিন্ন যারা ক্যান্ডিডেট আছে, ক্যান্ডিডেটদেরকে টার্গেট করে তাদের আইডিগুলো হ্যাক করার মারাত্মক প্রচেষ্টা চলছে। অলরেডি আমাদের আন্তর্জাতিক বিষয়ক যে সম্পাদক আমার প্যানেলের মেহেদী হাসানের আইডি হ্যাক করা হয়েছে, হ্যাক করে নানান ধরনের প্রপাগান্ডা ছড়িয়েছে। এবং একই রাতে মুক্তিযুদ্ধ গণতান্ত্রিক আন্দোলন বিষয়ক যে সম্পাদক আরিফুল ইসলাম, তার আইডিও একই রাতে, মেহেদীর আইডি যে রাতে যে রাতে হ্যাক করা হয়েছে, ঠিক একই রাতে আরিফুল ইসলামের আইডিও হ্যাক করার অপচেষ্টা চালানো হয়েছে, সেটার প্রমাণও আমাদের কাছে আছে। সুতরাং আমরা আশঙ্কা করছি নির্বাচন যত ঘনিয়ে আসছে ততটাই প্রার্থীদেরকে রাজনৈতিকভাবে মোকাবেলা করতে ব্যর্থ হয়ে তাদের সম্পর্কে অনলাইনে মিস ইনফরমেশন, ডিসইনফরমেশন ছড়ানোর নানান ধরনের অপচেষ্টা চলছে, এটাও কিন্তু আমাদের কানে আসছে। আর যেটারই প্রাথমিক প্রমাণ আমরা পেলাম, আমাদের দুজন ক্যান্ডিডেটের একজনের আইডি হ্যাক করা হলো আর আরেকজনের আইডি হ্যাক করার অপচেষ্টা চালানো হলো। এজন্য ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের কাছে করজোরে নিবেদন করছি, কোনো প্রকার প্রপাগান্ডাতে আপনারা গা ভাসাবেন না। আপনারা যথেষ্ট ম্যাচিওর, এই প্রাচ্যের অক্সফোর্ড খ্যাত ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট, আপনারা অবশ্যই যে ঘটনাই ঘটুক না কেন তার পুঙ্খানুপুঙ্খভাবে বিচার বিশ্লেষণের মধ্য দিয়ে আপনারা সেটাকে যাচাই বাছাই করে গ্রহণ করবেন অথবা সেটাকে ডিনাই করবেন। আমরা সত্যিকার অর্থেই এই দীর্ঘ দুঃশাসনকে মোকাবেলা করে রাজপথে ছিলাম, অনলাইনে বসে বসে, ঘরে বসে বসে গুপ্ত অবস্থায় থেকে এই যে misinformation, disinformation, bot I D create, এই ধরনের টেন্ডেন্সিতে আসলে আমরা ছিলাম না। এই জন্য আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদেরকে আহ্বান করছি, প্রিয় ভাইয়েরা, প্রিয় বোনেরা, যদি কোনো অপরাধ করি, যদি কোনো ভুল করে থাকি, আমরা ওপেন আছি। আমরা আপনাদের কাছে আপনাদের কাঠগড়ায় দাঁড়া দাঁড় দাঁড়ানোর জন্য টোয়েন্টি ফোর সেভেন আমরা প্রস্তুত আছি। কিন্তু যে কোনো একটা ঘটনা যেটা মিথ্যা, যেগুলোর কোনো ভিত্তি নাই, এগুলো আমাদের উপর চাপিয়ে অনলাইনে যেই ধরনের প্রপাগান্ডা ছড়ানোর চেষ্টা করা হয়, প্রিয় ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীবৃন্দ, আমরা এই জিনিসগুলো আপনাদের হাতেই ছেড়ে দিলাম। আপনারা যাচাই বাছাই করে এই জিনিসগুলো ব্যাপারে আপনারা প্রভাবিত হবেন। যে প্রশ্ন আপনারা করেছেন নির্বাচনের মাঠ উত্তপ্ত হতে পারে কিনা, এটা নিঃসন্দেহে উত্তপ্ত হতে পারে, কারণ আপনি অনবরত আপনি প্রপাগান্ডা চালিয়ে যাবেন। বিশ্ববিদ্যালয় প্রশাসন বিটিআরসিতে বিটিআরসিটি বিটিআরসিকে নির্দেশ প্রদান করেছে যে গ্রুপগুলোকে ব্যান করবার জন্য, ভেনিস্ট করবার জন্য। যাদেরকে ডেকে এনেছে বিশ্ববিদ্যালয় প্রশাসন কিংবা নির্বাচন কমিশন, যে মডারেটর মডারেটর এবং অ্যাডমিনদেরকে ডেকে এনেছে, তারাই পরবর্তীতে গিয়ে দেখছি যে গ্রুপগুলোর নাম পরিবর্তন করে ফেলতেছে। এখন আমরা আমাদের আশঙ্কা যে বিশ্ববিদ্যালয় প্রশাসনই তাদের কি পরামর্শ দিয়েছে কিনা যে অন্য নামে গ্রুপগুলো ক্রিয়েট করে ফেলো, এই সন্দেহ আমাদের থাকতেই পারে, যেহেতু তাদের কথা তারা শুনছে না। বিশ্ববিদ্যালয় প্রশাসন, নির্বাচন কমিশন তারা জানে যে কারা এই আইডিগুলোকে মেনটেন করছে, আইডিগুলোর অ্যাডমিন কারা, মডারেটর কারা, বিশ্ববিদ্যালয় প্রশাসন জানছে। বিশ্ববিদ্যালয় প্রশাসন বিটিআরসি কে চিঠি দিচ্ছে। এমন না যে বিশ্ববিদ্যালয় প্রশাসনের হাতে ধরা ছোঁয়ার বাইরে যে আইডিগুলো কারা চালায়। তো বিশ্ববিদ্যালয় প্রশাসন যদি জিরো টলারেন্স নীতি এই ব্যক্তিগুলো এবং যারা আইডি চালাচ্ছে তাদের সম্পর্কে না পারে, তাহলে ধরে নিব যে এই প্রপাগান্ডার পাশে বিশ্ববিদ্যালয় প্রশাসন এবং নির্বাচন কমিশন আছে। এটা স্বাভাবিক না? আপনি যদি যে যারা আইডিগুলো কন্ট্রোল করছে তাদেরকে যদি আপনি না চিনতেন, এদেরকে যদি প্রশাসনিকভাবে ধরার সক্ষমতা আপনার না থাকতো, তাহলে ঠিক আছে ধরে নিতাম যে আপনারাও ব্যর্থ। কিন্তু আপনারা জেনেও আপনারা জেনেও সেগুলোর বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছেন না। এবং আপনি আশ্চর্য হবেন, যাদের এই পেজগুলো যাদের কন্ট্রোলে, তারাও এই নির্বাচনের প্রার্থী। অনবরত মিস ইনফরমেশন, ডিসইনফরমেশন ছড়াচ্ছে। সুতরাং এখনো পর্যন্ত আমি বলে আসছিলাম গতকালকের আগের দিন যে আপনারা কয়েক ঘন্টার মধ্যে আমাদেরকে এই ব্যাপারে আশ্বস্ত করবেন, কিন্তু নির্বাচন কমিশন এখনো পর্যন্ত আশ্বস্ত তো দূরের কথা, ওই আইডিগুলোতে অনবরত এখনো পর্যন্ত মিস ইনফরমেশন, ডিসইনফরমেশন ছড়ানো হচ্ছে। এবং যে সত্য যেটা উপস্থাপন করতে চাচ্ছি সে সত্যটাকে সরাসরি ডিলিট করে দেওয়া হচ্ছে। মানে আমি আত্মপক্ষ সমর্থনের যে সুযোগ, সে সুযোগটা পর্যন্ত দেওয়া হচ্ছে না।